যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের সঙ্গে খেলতে Ahal FK কালকের মধ্যরাতে কিন্তু কলকাতায় আসছে। এই টিমটা তুর্কমেনিস্তানের একখানা মিড টায়ার টিম হিসেবেই কিন্তু গণ্য। তাই mohunbagan ক্লাবের কাছে কিন্তু এই ম্যাচটা জেতার একটা বিরাট সুযোগ থাকবে। কারণ প্রথম কথা, এই খেলাটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে এবং Ahal FK থেকে কিন্তু মোহনবাগানের যে দল আছে সেই দলটা হাড়ে ভাড়ে অনেক ভালো দল হিসেবেই কিন্তু আমার মনে হচ্ছে। কারণ মোহনবাগানের কাছে একাধিক ভালো মানের বিদেশি আছে এবং যেসব ইন্ডিয়ান প্লেয়াররা মোহনবাগানের কাছে আছে তারা কিন্তু একদম ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে Ahal FK টিমটা মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের টিম। সে কিন্তু অতটাও যে ভালো football খেলে তারা যে দীর্ঘ পথ যাত্রা করেছে পুরো সিজনটা সেরকমও নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan অবশ্যই এই Ahal FK দলটাকে হারাতে চাইবে এবং mohunbagan তারা কিন্তু অ্যাটাকিং মাইন্ডসেট নিয়েই নামবে প্রথম থেকেই। কারণ মোহনবাগানের কাছে এখন অ্যাটাকিং ফোর্সে যে সুবিধাটা আছে সেটা কিন্তু অন্য কোনো ইন্ডিয়ান ক্লাবের কাছে নেই বলেই আমার মনে হয়। কারণ মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে বর্তমানে চারখানা বিদেশি আছে এবং চারটে বিদেশিকেই কিন্তু mohunbagan সেন্টার ফরওয়ার্ড পজিশানে একসঙ্গে খেলাতে পারবে এবং সেন্টার ব্যাক পজিশানে কিন্তু মোহনবাগানের কাছে দুখানা বিদেশি আছে, সেই দুটো বিদেশিকেই কিন্তু mohunbagan চাইলে সেন্টার ব্যাক পজিশানে নামাতে পারবে। মানে ছটা বিদেশি যদি একসঙ্গে মোহনবাগানের হয়ে AFC champions league 2 এর ম্যাচ খেলে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের জয়ের সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে অবশ্যই বলতে হবে গোলকিপিং পজিশানে বিশাল কায়েত আছে, রাইট ব্যাক পজিশানে মোহনবাগানের কাছে অভিষেক শর্মা বলে প্লেয়ারটা কিন্তু আছে, অভিষেক টেকচাঁদ সিং আছে। মানে অভিষেক টেকচাঁদ সিং এই বছরে মোহনবাগানে আসায় কিন্তু একদম রাইট ব্যাক পজিশানে খেলার যে একটা তার পাকাপাকি জায়গা সেটা কিন্তু সে করতে সক্ষম হয়েছে। ডুরান্ড কাপে তার পারফরমেন্স দেখে এই রাইট ব্যাক পজিশানে কিন্তু অভিষেক টেকচাঁদ সিংকেই কিন্তু রাখার কথা mohunbagan ভাবছে। এবং লেফট ব্যাক পজিশানে শুভাশিস বসু কিন্তু খেলবে। এবং যদি মিডফিল্ড পজিশানে দেখা যায় সেখানে কিন্তু মোহনবাগানের কাছে দুখানা অপশান আছে, একখানা হচ্ছে আপুইয়া এবং তার সাথে সাথে অনিরুদ্ধ থাপা অথবা দীপক টাংরি। এই যে মিডফিল্ড পজিশানটা এটা কিন্তু mohunbagan নামাবে।
তাই বোঝাই যাচ্ছে আপফ্রন্টে যদি চারখানা প্লেয়ার খেলে, মিডফিল্ড পজিশানে যদি দুখানা ইন্ডিয়ান প্লেয়ার খেলে এবং সেন্টার ব্যাক পজিশানে দুটো বিদেশি এবং লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার শুভাশিস বসু এবং তার সাথে সাথে অভিষেক টেকচাঁদ সিং এবং গোলকিপিং পজিশানে বিশাল কায়েত। এই দলটা যদি mohunbagan এই Ahal FK সঙ্গে নামায়, সেক্ষেত্রে mohunbagan এর জেতার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। কারণ mohunbagan এর যেসব বিদেশিরা আছে তারা যদি ঠিকভাবে পারফরমেন্স করে তাদের দ্বারাই কিন্তু এই ম্যাচটা বার করা সম্ভব। এবং mohunbagan এর ইন্ডিয়ান ব্রিগেডও যারা আছে তারা যথেষ্ট ভালো ইন্ডিয়ান ব্রিগেড। কারণ যদি দেখা যায় আপুইয়া অত্যন্ত ভালো মানের কিন্তু একটা ইন্ডিয়ান মিডফিল্ডার এবং তার সাথে সাথে দীপক টাংরি বা বলা চলে যে অনিরুদ্ধ থাপা, এই দুটোর মধ্যে একটা প্লেয়ারকে নামানো হবে। দীপক টাংরির কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটি অনেক ভালো, ফিজিক্যালি ব্যাটেলে কিন্তু দীপক টাংরির অনেক অ্যাডভান্টেজ আছে। অন্যদিকে যদি দেখা যায় অনিরুদ্ধ থাপাও কিন্তু একজন ক্রিয়েটিভ প্লেমেকারের ভূমিকায় খেলতে পারে, কারণ অনিরুদ্ধ থাপার মধ্যে পাসিং কোয়ালিটি এক্সেলেন্ট আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর মিডফিল্ড পজিশানটা কিন্তু ভালোই হবে বলে মনে করা হচ্ছে। এবং যদি দেখা যায় সেন্টার ব্যাক পজিশানে যেহেতু দুটো বিদেশি আছে এবং 2 বছর ধরে এই mohunbagan দলের সঙ্গে যুক্ত, মানে আগের বছরও খেলেছে এবছরেও তারা খেলবে, তাই এই প্লেয়ারগুলোর এক্সপেরিয়েন্সই কিন্তু mohunbagan কে এই ম্যাচটা বার করতে সাহায্য করবে। দেখা যাক mohunbagan টিম ম্যানেজমেন্ট কীভাবে তারা দলটাকে নামায়। যদি ঠিকভাবে নামায় তাহলে কিন্তু এই Ahal FK হারানোটা mohunbagan এর কোনো অসুবিধাই হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।